আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আপনারা ইতিমধ্যে জানেন যে জীবন জীবিকার তাগিদে আমি আমার বাসা থেকে দূরে আছি এবং আমি আমার এই ছাদ বাগানটিকে খুব মিস করছি। তাই আমার বাসা থেকে আমার এই ছাদ বাগানের কিছু ক্লিপ আমি পাঠিয়ে দিতে বলেছিলাম এবং তার সাথে আমি উপভোগ করেছি ছাদ বাগানের এই ক্লিপগুলো, তার সাথে আপনাদেরকেও আমি উপভোগ করবার জন্য শেয়ার করছি। আমাদের ওখানে খুবই বৃষ্টি হয়েছিল, সে বৃষ্টিতে ছাদ বাগানের অবস্থা খুব একটা ভালো নেই, কিন্তু গাছগুলো কিন্তু খুব সতেজ হয়েছে। আর এই যে কাকগুলোকে দেখছেন, এই কাকগুলোকেও খুব মিস করছে এবং আমি শুনেছি কাকগুলো আমাকে খুব মিস করছে, কারণ আমার বাসার যে কোনো লোক ছাদে গেলেই কাকরা চলে আসে সেখানে। তো তারা আমাকে খুঁজে। আসলে প্রকৃতি এমন একটা জিনিস, মায়া জন্মে যায়। ঠিক আমাদের যেমন মায়া জন্মে যায়, তাদেরও কিন্তু আমাদের প্রতি একটা মায়া জন্মে যায়। কারণ প্রতিনিয়ত একটা মানুষকে যখন তারা বারবার দেখে, সে এবং সে মানুষটা যখন তাকে যত্ন করবার চেষ্টা করে, সেই যত্নটুকুর প্রতিদান কিন্তু তারা বেশ ভালো জানে। এই নাগচম্পা গাছটি আমি যখন বাসায় ছিলাম তখন দেখেছিলাম যে কলি আসবে আসবে ভাব, আজ দেখলাম যে কি সুন্দর কলি এসেছে, দেখে খুব ভালো লাগলো। সত্যি মানে বাস্তবে না দেখতে পারলেও এই ভিডিওগ্রাফির মাধ্যমে চোখের যে একটা শান্তি, সে শান্তি কিন্তু অনুভব করতে পারছি। হাত দিয়ে ছুঁয়ে দেখলে আরও বেশি ভালো লাগতো। এই কাঠগোলাপের গাছটিও, কাঠগোলাপ আমি থাকতে কাঠগোলাপ হয়েছে, রোজার ঈদের সময় থেকেই কাঠগোলাপ আমাদেরকে প্রতিনিয়ত ফুল দিয়ে যাচ্ছে দুই একটি করে খুবই। এবং যতদিন যাচ্ছে এই গাছ গোলাপ গাছটি কিন্তু একেবারেই নতুন, আর যতদিন যাচ্ছে ততদিন কিন্তু কাঠগোলাপের ফুলের যে হলুদাভ ভাবটা সেটা গাঢ় হচ্ছে। গাছগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে, আমার কাছে তো খুব ভীষণ ভালো লাগছে। যদিও ঝড়ের জন্য গাছের এই যে গাছটা, চেরি গাছটা, এই চেরি গাছটা কিন্তু টপে ছিল, আপনারা ইতিমধ্যে আমার ভিডিওতে দেখেছেন। তো টপটা ভেঙে গিয়েছে ঝড়ের জন্য, পরে আমার বোন সেটাকে আবার রিপোর্ট করে দিয়েছে। কাকদের জন্য পানির ব্যবস্থা করা হয়েছে। আর এই যে আশেপাশে কিন্তু বৃষ্টিতে যদিও গাছপালার অবস্থা টব ভেঙে পড়েছে, কিন্তু গাছগুলো কিন্তু খুব সুন্দর সতেজ ও সবুজ হয়েছে। সেটা দেখেই ভালো লাগছে, আমার চোখের প্রশান্তি তে ভরে গেছে। তো এই যে টবগুলো আশেপাশে পড়ে গেছে। তো বাইরে আবহাওয়াটাও অনেক মেঘলা ছিল। তারপরও মেঘলা আবহাওয়াতে তো আমার বাড়ির লোকজন আমাকে ভিডিও করে পাঠিয়েছে, তাদেরকেও অনেক ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা কষ্ট করে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো কলমি গাছও দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর সুন্দর কলমি গাছ হয়েছে। এই স্থলপদ্ম গাছটিও ডাল নিয়ে নিয়ে এসেছিলাম। আর আকাশটি দেখেন কি সুন্দর, তাই না? তো মেঘলা দিনেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে বাঁশঝাড় জাতীয় গাছটি, এই গাছটি খুব তীব্র রোদে, আর আমার বোন ব্যস্ততার জন্যে সে সময় পানি দিতে পারে নাই, তো তীব্র রোদে গাছের অবস্থা নষ্ট হয়ে গেছিল। এখন এই বৃষ্টিতে আদৌ কতটুকু ভালো হবে জানি না। আর এই যে এই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু আমি আসার সময় কেটে দিয়ে গেছিলাম। খুব কষ্ট লাগছিল গাছটা কেটে দেওয়ার জন্য, কিন্তু দেখেন কি সুন্দর এই যে কলিগুলা এসেছে চারপাশ দিয়ে। এবং অ্যাডেনিয়াম গাছগুলো বৃষ্টি মানে অ্যাডেনিয়াম গাছ তো বেশি বৃষ্টি পছন্দ করে না, তারপরেও অ্যাডেনিয়াম গাছের অবস্থা। যে গাছটি দেখে আমার খুব ভালো লেগেছে তা হলো এই দোপাটি গাছটি। আমি ভাবছিলাম দোপাটি গাছটা মনে হয় হবে না, কিন্তু না, খুব সুন্দর হয়েছে দোপাটি গাছটি। তো অন্যান্য গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর সবুজ দেখলে মনের মধ্যে অন্যরকম প্রশান্তি জাগে। আর আমার মতো যাদের সবুজ ভালো লাগে, আপনাদেরকে আমি বরাবরই কিন্তু আমার ভিডিওতে অনুরোধ করি আপনারা গাছ লাগাবেন। আর ইদানিং ঢাকা শহরে প্রচুর বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে আমার কিন্তু একটু ঠান্ডা লেগে গিয়েছে। কারণ যারা আপনারা ঢাকায় থাকেন, অনেকেই ঢাকায় থাকেন আমার এই দর্শক যারা রয়েছেন, তো প্রচুর সেই বৃষ্টিতে অফিস শেষ করে বাসায় আসতে যেমন লেট হয়ে গিয়েছিলো সেরকম ভিজেও গিয়েছিলাম। সেই বৃষ্টিতে ঠান্ডা লেগেছে। তো ঠান্ডা যদিও কিছুটা ভালো হয়েছে, তো চেষ্টা করছি সুস্থ থাকবার। আবার প্রচণ্ড গরমও আছে, সে গরমে আবার ঘেমে একাকার কর্মকাণ্ড। তো আপনাদেরকেও বলবো যে আপনারা আপনাদের স্বাস্থ্যের প্রতি যত্নবান হবেন। তো দর্শক, আজ তাহলে এ পর্যন্তই, অনেক কথা বললাম, দেখা হবে আগামী।